উদারতা। মোদিও যদি তওবা করে মুসলমান হয়ে যায় আর যদি জান্নাত জায়গা, আমার জান্নাত কি মোদি নিতারবো? কথা কই না কেন বেটায়, হাসা কইছি না? মোদি যদি তওবা করে মুসলমান হয়ে যায়, সাব্বির ভাই আপনি কোনটা কইন? হ্যাঁ কি আমার জান্নাত নিতারবো গা? হ্যাঁ, সুবহানাল্লাহ। ইসলাম এর চাইতে উদারতা কি আছে? আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করলে করতেও পারে, না করলে আল্লাহর ইচ্ছা, কিন্তু বিরোধিতা করলে তো ঈমান চলে যাবে। কথা বলেন না। নামাজ কেউ যদি পড়তে না পারে, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আল্লাহ পাক মাফ করে দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি বিরোধিতা করে, হ্যাঁ কথা বলেন না। ও মুসলমান প্রিয় ভাইরা আমার, ঈশ্বরগঞ্জবাসী, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। ইন্টারফেথের থাবা এত ভয়াল থাবা আজকে আমাদের কাছে এমন অবস্থায় চলে আসছে, আমরা বুঝে না বুঝে ইসলামের বাহিরের কথাগুলো বলে ফেলতেছি, মনে করতেছি I high ইসলাম বুঝি এত কট্টর। ভাই ইসলাম কট্টর না, কিন্তু দ্বীনের ব্যাপারে নমনীয়ও না। ইসলাম কোন বিষয়ে কট্টর না? এক সময় জীবন্ত মেয়েদেরকে পুঁতে ফেলা হইতো, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে এই জীবন্ত পুঁতে ফেলাকে বন্ধ করে দেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, সফল কাম হবে, আর তোমাদের নারীদেরকে জীবন্ত পোতা যাবে না। সুবহানাল্লাহ। কত উদারতা না বলেন না? আচ্ছা, পুরা পৃথিবীর সব কাফেররা মুসলমান হয়ে জান্নাতে গেলে আমগর কোনো কমতি আছে? এটা ইসলামের উদারতা, এটা ইসলামের কি? আমি যদি কথার কথা আল্লাহ মাফ করুক, কথার কথা আল্লাহ মাফ করুক, আমি আপনি যদি অন্য ধর্মেও যাই, অন্য কোন ধর্ম এমন আছে যেই ধর্ম ইসলাম কবুল করার সাথে সাথে পূর্বের গুনাহ মাফ? এমন কোন ধর্ম আছে যে সে আমারে ভাই ভাই মনে করব? সুবহানাল্লাহ। অথচ ইসলাম এমন এক জিনিস, আগামীকালকে তুমি মুসলমান হও, আজকে তুমি মুসলমান হও, ওই বাপের ঘর থেকে দাদার ঘর থেকে বংশীয় মুসলমান, আর আগামীকালকে যে ব্যক্তি হিন্দু থেকে মুসলমান হয়েছে সে আর তার অধিকার হক সব সমান। হ্যাঁ, তুই কালকে মুসলমান হইছস, তুই গরুর গোশত খাইতাতি না? ইসলামের এরকম কোনো কথা আছে? সুবহানাল্লাহ আছে। আমাদের নেত্রকোনা এক ভাই আছে, ওয়াসিক বিল্লাহ নুমানি, নতুন মুসলমান, এতটি করে গরুর গোশত খায়। আমি কই ভাই এই অবস্থা কে? কয় আমি কাফারা তুলতেছি, আগে খাইতাছি না। হ্যাঁ, আমার সাথে বইছে ওয়াসিক বিল্লাহ নুমানি ভাই, কয় প্রতিদিন প্রায় আধা কেজি করে গোশত খায়। আমি কই ভাই এই অবস্থা কে? কয় কাফারা আগে খাইতে পারছি না ঠিক মতো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ইসলাম কি এমন ধর্ম যে আগামীকালকে মুসলমান হইলে আমনের হক কিছুটা কম থাকবো যে তুই নতুন আইছস ধর্মে? হ্যাঁ, আমি পঞ্চাশ বছর ধরে মুসলমান আর তুই কাইলে মালপত্রের বন্ড চাস, কইব এটা কেউ? সুবহানাল্লাহ। অপসংস্কৃতির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, কালচারাল সাংস্কৃতিক গোলামির বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এটা কথা মনে রাখবেন, কোন জাতিকে অস্ত্র দিয়ে গোলাম বানানো যায় না। ইতিহাস সাক্ষী, অস্ত্র দিয়ে কি বানানো যায় না, মানসিকভাবে গোলাম বানাইতে হয়। সেটা সিস্টেমটা কি? সেটা সিস্টেমটা কি? নাউজুবিল্লাহ বলি একটু। নাটক, সিনেমা কিংবা টিভি সিরিয়াল বা যাই এই যুবকেরা দেখে, আপনার কি মনে হয় এটার প্রভাব মেন্টালি বা মানসিকভাবে পড়ে না? আপনি দেখবেন যে সমস্ত যুবকেরা আল্লাহ মাফ করুক নাটক, সিনেমা বা বিভিন্ন কিছু দেখে, এরা চার পাঁচজন এক হইলেই বিভিন্ন কথাবার্তা বললে নাটক সিনেমা স্টাইলে বলে, বিভিন্ন গল্প করলে নাটক সিনেমা স্টাইলে। নাউজুবিল্লাহ, আরো বাজে কালচার হইছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এই পশ্চিমারা, এই পশ্চিম আমাদেরকে আরো এক কঠিন সমস্যার মধ্যে ফেলে দিয়েছে আমাদের যুবক যুবতীদেরকে। ফর্ন সাইট, বিভিন্ন ধরনের অসামাজিক ভিডিও, খারাপ ধরনের, এগুলোতে আমাদের আল্লাহ মাফ করুক অনেক যুবক যুবতীরা আসক্তি হয়ে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে মানসিকভাবে ওই যুবক যুবতীর অন্তরের মধ্যে শান্তি নাই, ঠিকমতো ঘুমায় না, খায় না। অনেক অচেতন বাবা মা আছে, সচেতন না, খবরই রাখে না। কিরে আমার ছেলেটা এরকম হুট করে রাইগা যায় কেন? যায় দেখেন কোনো না কোনো নেশার মধ্যে জড়িত, হুট করে রাইগা যায়, কথা শুনে না। বড় নেতা হইছেন, বড় ব্যবসায়ী হইছেন, বড় টাকাওয়ালা হইছেন, কিন্তু সন্তান কথা শুনে না। আসলে আপনি সন্তানের খবরই রাখেন না। সন্তান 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 টাকা পয়সা দিয়ে কি করে, কাদের সাথে চলে, সন্তানের খোঁজ খবর না রাখা বাবা মা, এক ভয়াবহতা। কত ধরনের নেশার মধ্যে, বাজে কালচারের মধ্যে সন্তান চলে যাচ্ছে। এগুলোর কারণ একটাই, অপসংস্কৃতি। আমাদের যুদ্ধটা অপসংস্কৃতির বিরুদ্ধে। হিন্দুত্ববাদীরা যখন দেখলো বাংলাদেশকে যুদ্ধ দিয়া বা অস্ত্র দিয়া দখল কইরা মুসলমানরা আমাদের গোলামি করবে না, তাইলে কি করতে হবে? চেতনার ট্যাবলেট খাওয়াইতে হবে। কিসের ট্যাবলেট? মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, তারপরে মুজিবের চেতনা, আরো কতটি আছে না চেতনার ট্যাবলেট, অনেকদিন বিক্রি করছে। এখন আর এত বেশি এটার বেচা কিনা হয় না, বেচা কিনা বন্ধ হয়েছে, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ করবে না তোর বেড়া চেতনার ব্যবসা। চেতনা হলো আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর চেতনা।
বাঙালি চেতনার নাম দিয়া দুর্গার পূজা না করাইতে পারলেও পহেলা বৈশাখের দিন ঠিকই আমাদেরকে মূর্তি পূজা করায় ছাড়ছে। জানেন এটা আপনারা? এটা এটা কি বলে মেন্টালি দাস, সাবকনশিয়াস মাইন্ডে অবচেতন মনে আপনাকে দাস বানায় রাখা, আপনাকে সাংস্কৃতিকভাবে আগ্রাসন করে আপনাকে গুলাম বানায় রাখা। সেটা কি? আপনি আপনি জানে দুর্গাপূজা করবেন না, আপনি কি করবেন না? দুর্গাপূজা করবেন না। আপনার প্রয়োজন হলে দরগা পূজা করাইবো। দরগা পূজা, দরগা পূজা বুঝেন? দরগায় গিয়া মান্নত করা, দরগায় গিয়া মাথা লাগানো। আপনি খবর নিয়ে দেখেন যতগুলো ভণ্ড বেদাতীদের দরগা আছে এগুলোকে সরকার এবং হিন্দুত্ববাদী র সহ আরো বড় বড় যেগুলো আছে এগুলো প্রমোট করে, প্রমোট। আপনি দরগার বিরুদ্ধে কিছু করতে যান, আপনি ইন্টারফেইদের খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে করতে যান, দেখবেন যে প্রশাসনিকভাবে আপনার উপর চাপ আসবে। তার মানে এদের মূল ঘাঁটিটা কোথায়, এদের শক্তিটা কোথায় পায়? আপনি দেখবেন নজিবুল হক কি একটা মাইজ ভান্ডারি হেরে বানাই দিছে এমপি, মাইজ ভান্ডারি এমপি, মন্ত্রী, এগুলো বানাবে। বিভিন্ন ধরনের বিদাতিদেরকে প্রমোট করবে, বিদাতিদেরকে উপরে উঠাবে। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে সমস্ত জাহেলরা শিক্ষা পাইছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন নতুন করে উপদেষ্টাদের মধ্যেও কিছু ভারতীয় দালাল ঢুকে গেছে। এই দালালি, আমরা একটা কথা বলেছি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, জালেমদের সাথে নমনীয়তা দেখানো মাজলুমদের সাথে গাদ্দারি। আবারও বলতেছি, জালেমদের প্রতি নমনীয়তা দেখানো মানে আওয়ামী লীগের প্রতি, ভারতের রয়ের প্রতি, হিন্দুত্ববাদী ইসকনের প্রতি নমনীয়তা দেখানো, মাজলুম যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের সাথে গাদ্দারির শামিল। এটা মনে রাখবেন, সাবধান সাবধান, এদের প্রতি কোনো নমনীয়তা দেখানো যাবে না। কেন? এরা যদি তওবা করে ফিরে আসে তাইলে নমনীয়তা দেখাইতে সমস্যা, কিন্তু তার স্বস্থানে বহাল থাইকা আবার তার প্রতি নমনীয়তা দেখাবেন, তার মানে আপনি জুলুমকে প্রমোট করলেন। কি করলেন? প্রিয় ভাইরা আমার, আরেকটা বিষয়ে কথা বলি, আমার এটা খুব কষ্ট লাগছে। ইসলামিক মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত হয়, এইভাবে যদি নারী পুরুষ একসাথে আপনারা প্যান্ডেল করেন, এইভাবে যদি মহিলারা রাস্তায় উঠতে থাকে, পুরুষরা উঠতে থাকে, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ঈশ্বরগঞ্জবাসী আপনাদেরকে একটু সতর্ক করি, এই গভীর রাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। কারণ আল্লাহ পাক পুরুষ এবং নারীকে নেগেটিভ পজিটিভ তার যেমন একটা আরেকটার সাথে লাগলে ছির কেমন করে, হ্যাঁ করেনি, আল্লাহ পাক এটা দিয়েছেন, এটা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হাসার কোনো কারণ নাই ভাই। একটা নারী এবং একটা পুরুষের মধ্যে আল্লাহ পাক ওই চাহাত দিয়েছেন যে একজন আরেকজনকে দেখলে কি করবে, আকর্ষণ হবে। তো এই রাত বারোটা একটায় দুইটায় যদি আকর্ষণ হয়, পরে এটা বিকর্ষণ হবে না?
এই আকর্ষণ তো বিকর্ষণের দিকে নিয়ে যাবে। এই মাহফিল, আল্লাহ মাফ করুক, এই প্রোগ্রাম এটা দ্বীনের জন্য, কোরআনের জন্য। কিসের জন্য? দ্বীনের জন্য, ইমানের জন্য। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। আচ্ছা বলেন তো, এই যে আমাদের দেশে কিংবা বর্তমানে উপমহাদেশেই মসজিদে গিয়ে পাশাপাশি নামাজ পড়া, এটা কি কেন এলাও করা হয় না? ফিতনার ভয়ে। এই ফিতনার ভয়ে। তো এখন যদি গভীর রাতে আপনি, আমার কথা, আমার প্রশ্ন এটা, কেউ মনে কষ্ট নিয়েন না, আমার প্রশ্ন, যদি গভীর রাতে পাশাপাশি থাইকা মহিলা পুরুষ একসাথে ওয়াজ শুনতে পারে, আর রাস্তায় গেলেই দেখা যায় যে নারী পুরুষ একসাথে, নাউজুবিল্লাহ, তাইলে মসজিদে পর্দা দিয়ে নামাজ পড়লে সমস্যা কই? ওইটা তো গভীর রাত্রেও না, গভীর রাতে কোনো নামাজ হয় নাকি? ফরজ নামাজ গভীর রাতে আছে না? আমি বলতেছি না যে আপনি আগামীকালকে থেকে মসজিদ খুলে দিয়ে মহিলারাও নামাজ পড়তে দেন। এটা ওলামায়ে হক যারা আছে তারা বৈশা ফিতনার ভয়াবহতা কতটুকু বা পরিস্থিতি কি হবে এটা বুঝে তারা বলবে। কিন্তু আমি বলতে চাচ্ছি যেটা, আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করে, এই গভীর রাতে নারী পুরুষ একই সাথে প্যান্ডেল করা, প্যান্ডেলটা রাস্তাটা আলাদা না হওয়া, এটা একটা ভয়াবহ ফিতনা, নাউজুবিল্লাহ। এটা ভালোভাবে বুঝবেন। কমিটির যারা আছেন কিংবা এই এলাকার যারা আছেন মাহফিল করেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই ফিতনাটা ভয়াবহ রূপ নিবে। আপনারা একটা কাজ করবেন, যদি মহিলাদের প্যান্ডেল থাকে কোনো বাড়ির কোনো বাড়ির ভিতরে হইলে খুব ভালো হয়, কোনো বাড়ির ভিতরে হবে, পর্দা বেষ্টিত থাকবে, ওখান থেকে তাদের যাওয়ার রাস্তাও ভিন্ন থাকবে, পুরুষদের যাওয়ার রাস্তা এবং মহিলাদের যাওয়ার রাস্তাও আলাদা থাকবে। না হলে যে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। তাহলে আমি আজকে যে আলোচনাটা বোঝানোর চেষ্টা করলাম যে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম সঠিক, এটা মনে করার সুযোগ আছে? কোরআনের আয়াত বলতেছে, আমার মুখের কথা দিয়ে বিশ্বাস করার দরকার নেই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। কোথায় যাবে? কোথায়? কথা বলেন না, কোথায়? কারা যাবে? কারা? যারা ঈমান আনছে আর নেক আমল করছে। এখন আল্লাহ আরেক আয়াতে বলছে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম। হাই হাই, আল্লাহ নিজে বলতেছে ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, আহলে কিতাব থেকে, ওয়াল মুশরিকিন, এবং যারা মুশরিক, ফি নারি জাহান্নাম, তারা কোথায় যাবে? জাহান্নাম। তা আল্লাহ বলতেছে ইসলাম ব্যতীত অন্য ধর্মের লোকেরা যদি কবুল না করে ধর্ম, যদি কালিমা না পড়ে, কোথায় যাবে? জাহান্নাম। তাইলে আমি নতুন কইরা উদারতার কোনো সুযোগ আছে? তিনটা দল, এই শেষ কথাটা শুনে যান, তিনটা দল, এটা উদাহরণ আর কি, এটা আমি আমি নিজের থেকে বানাইছি জেলখানায় থাইকা, এই উদাহরণটা খুবই সুন্দর।
একদল আলেম, একদল, আরেক দল হইল সেকুলার, সুশীল, উদারবাদী। কি উদারবাদী, সুশীল, সেকুলার, ধর্মনিরপেক্ষতাবাদী, নাউজুবিল্লাহ। আরেক দল হলো বিধর্মী, অন্য ধর্মের কাফের। সহজ সরল যারা, তারা জাহান্নামে, সরি আগুনের মধ্যে ঝাঁপ দিবে। আমার উদাহরণটা বোঝার চেষ্টা করেন একটু। আবারও বলতেছি, তিনটা দলের লোক। একদল নিরীহ মানুষ, সাধারণ মানুষ, আরেক দল সুশীল, আরেক দল আলেম, আরেক দল আলেম। কয়টা দল? তিনটা। যারা নিরীহ লোক তারা নিয়ত করছে একটা গর্ত বানাইছে, আগুনের গর্ত। কিসের গর্ত? তারা আগুনের দিকে ঝাঁপ দিবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য এই দিয়ে খেয়াল করেন। মনে করেন কারে বানায় সুশীল, আচ্ছা এই হুজুর সুশীল, আপনি সুশীল কিছুক্ষণের লেগে, ঠিক আছে। সাব্বির ভাই আলেম, হ্যাঁ, আমি নিরীহ মানুষ, নিয়ত করছি আগুনের মধ্যে লাফ দেন। কোথায়? শুনেন কিন্তু আবার একেবারে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য। এই ঈশ্বরগঞ্জের মুসলমান আপনারাই সবচেয়ে বেশি এই খ্রিস্টান মিশনারি তৎপরতার মধ্যে আল্লাহ না করুক পড়ে যাচ্ছেন। সুশীল লোক, নিরীহ লোক, আলেম। নিরীহ লোক নিয়ত করছে আগুনের মধ্যে ঝাঁপ দিব। কি করব? আগুনের মধ্যে ঝাঁপ দিব। আলেম দৌড়ে গিয়ে থামাইছে, এই কি করতেছো, কি করতেছো, আগুনে ঝাঁপ দিচ্ছ কেন? আগুনের গর্ত কইরা তুমি আগুনে ঝাঁপ দিবা? সুশীল খেপা উঠছে, এই বেড়া মোল্লা, এই বেড়া আগুনও ঝাঁপ দিব না পানির ঝাঁপ দিব, এটা তোর কি? এটা তার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা তার মানবাধিকার। তুই বেড়া মোল্লা মানবাধিকার লঙ্ঘন করতেছিস। বুঝছেন স্লোগান? ওই নিরীহ লোকটা হলো মনে করেন বিধর্মী, অন্য ধর্মের লোক। অন্য ধর্মের লোক ইসলাম কবুল না করলে কোথায় যাবে? তো জাহান্নাম কি আগুন আছে না নাই? উদাহরণটা বোঝার চেষ্টা করেন। ওই লোকগুলো কোন দিকে দৌড় দিছে? আগুনের দিকে। এখন যখন আলেমরা আমরা সবাই মিলে তারে বাঁচাইতে গেলাম যে ভাই তুমি মুসলমান হয়ে যাও, আগুনে ঝাঁপ দিও না, সুশীল খেপে গেছে গা। সুশীল কয় হ্যাঁ মুসলমান বানানি লাগবো সবাই রে, অন্য ধর্মে থাকছে, তার ধর্ম নিয়ে হ্যাঁ যাক, তোমার কি? মানে হইলো হ্যাঁ আগুনে যাক, তোমার কি? আল্লাহর কথা বিশ্বাস করলে কথা তো এটাই। আল্লাহ যদি বলে থাকেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম, তারা যাবে জাহান্নামে। তাইলে জাহান্নামের আগুনে আমি অন্য ধর্মের লোককে যাইতে দিতে পারি? আমরা যারা যেতে দিতে চাই না, আমি তো বলি আমরাই সবচাইতে বড় উদারবাদী। আমরা চাই কি সবাই মুসলমান হয়ে সবাই জান্নাতে যাক, ঠিকই ঠিক না? নাকি সবাই কাফের থাকুক? কথা বলেন, সবাই কাফের থাকুক আমরা চাই? আমরা চাই সবাই মুসলমান হোক। তবে হ্যাঁ, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণের ব্যাপারে বাড়াবাড়ি নাই। কোদাল লয়ে গিয়ে খারেন না যে এই মুসলমান হলে খুব মারবাম, এটা কোন যেত না, এটা বলা যাবে না। এটার ব্যাপারে বাড়াবাড়ি নাই যে ধর্ম গ্রহণে দাওয়াত দেওয়া যাবে। ধর্ম গ্রহণের জন্য কি করা যাবে? দাওয়াত দেওয়া যাবে, তাকে বোঝানো যাবে। হ্যাঁ, সে যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তার বিরুদ্ধে যুদ্ধ করা যাবে, কিন্তু ধর্ম গ্রহণ করার জন্য কোদাল নিয়া, দাও নিয়া, রড নিয়ে গেলে লাভ নাই, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। ধর্ম গ্রহণে বাড়াবাড়ি করা যাবে। ইন্টারফেথ ষড়যন্ত্র, তাদের স্লোগান ঈশ্বরগঞ্জে খুব সুন্দর, খুব সুন্দর, আমরা সকল ধর্ম ভাই ভাই একসাথে থাকতে চাই। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তারা বলে সবাই ভাই ভাই। এই মুসলমান কাফের ভাই ভাই না মুসলমান মুসলমান ভাই ভাই? তাইলে তাদের স্লোগানটা কি? আমরা সবাই, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কন। কত সূক্ষ্ম ষড়যন্ত্র না? কত সূক্ষ্ম ষড়যন্ত্র। এরপরে কি? সকল ধর্মই সঠিক, নাউজুবিল্লাহ। এতক্ষণের আলোচনায় কি সকল ধর্ম সঠিক মনে হয়েছে আপনার? হ্যাঁ, নাকি একমাত্র ইসলাম সঠিক? একমাত্র ইসলাম সঠিক মনে করে মৌলবাদীরা। যদি তোরা কস আমরা মৌলবাদী, হ্যাঁ আমরা মৌলবাদী। একমাত্র ইসলাম সঠিক মনে করে জঙ্গিবাদীরা, হ্যাঁ তোরা আমরা জঙ্গি কস, আমরা জঙ্গি। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তোদের নিন্দার পরোয়া আমরা করি না। তোরা আমরা রে কি কইলি না কইলি এতে আমাদের যায় আসে? আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলামি করি, আমরা জানি ইসলাম মেনে কবরে যেতে পারলে শান্তি, ইসলামের বাহিরে কোনো ধর্মে শান্তি নাই, নাই, নাই। ঠিক কি ঠিক না? তাইলে ইন্টারফেথ ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? তৈরি আছি তো? আমরা ঈসাই মুসলমান হতে চাই, আমরা ইসলাম ব্যতীত কোনো ধর্ম গ্রহণ করব, ইসলাম ব্যতীত কোনো ধর্মের পক্ষে সাফাই গাইব, ইসলাম ব্যতীত কোনো ধর্মের লোকেরা যদি আমাদের ধর্মের লোকদেরকে কোনোভাবে প্রভাবিত করে, কোনোভাবে বিরোধিতা করে, তাহলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব। তোরা তোদের ধর্ম পালন কর, সমস্যা নাই, এটা আমরা বাধা দিব না। আবার আমার কথা ভালোভাবে বুঝেন, খ্রিস্টান তার খ্রিস্টান ধর্ম পালন করুক বাংলাদেশে, হিন্দু তার হিন্দু ধর্ম পালন করুক বাংলাদেশে, এতে আমাদের আপত্তি নাই। আপত্তির জায়গাটা হলো কোন মুসলমানকে যদি প্রভাবিত করে, কোন মুসলমানকে বাধ্য করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা তার দাঁত ভাঙা জবাব। ইনশাআল্লাহ রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে দ্বীনের পথে, কোরআনের পথে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আর জোরে আওয়াজ করে বলেন আমিন। আজকে থেকে নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো। আমরা গোলামি করি কার? গোলামি করি কার? দুনিয়ার কার গোলামি করি? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।